বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, দেশ থেকে দূরে, দূর থেকে প্রবাসে যে যেখানে আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে সতেরোই মে রোজ শুক্রবার সকালবেলার আয়োজন। আজকে আমাদের বায়া পানিশাইল মঙ্গলগ্রামের ঐতিহ্যবাহী নিউ একতা চ্যালেঞ্জার নৌকার শুভ উদ্বোধন ঘোষণা করা হবে। সকালবেলার প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই নতুন নৌকা, আমাদের বায়া পানিশাইল এবং মঙ্গলগ্রামের গরিব মেহনতি মানুষের অনেক কষ্ট অর্জিত টাকা দিয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সহায়তা করে এই নৌকাটি বানানো হয়েছে এবং এই নৌকা তৈরি করেছেন বিখ্যাত কারিশমা কারক উস্তাদ, যাকে বলা হয় মিস্ত্রির জিতেন মিস্ত্রি। এই নৌকার পরে দেখতে পাচ্ছেন যে উদ্বোধন উপলক্ষে এই চাউলের বস্তা দেখতে পাচ্ছেন আপনারা। এই নৌকা উদ্বোধন করার পরেই আমাদের এখানে ছয় থেকে আট মণ চাউলের খিচুড়ি রান্না হবে, এলাকাবাসী সবাই খাবে। আজকে এই নৌকা উদ্বোধনকে কেন্দ্র করে বায়াতে সাত শ্বাস রব, ঈদের আনন্দ উপভোগ করছে সবাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার সকল মানুষই এই কাজের দিনে যখন আটশো থেকে এক হাজার টাকা একটি দিন মজুরি কামলার দাম, তখন সবাই কাজ ফেলে রেখে এই নৌকার পিছনে আসে। আপনারা দেখতে পারবেন যে আস্তে আস্তে কেমরেই অনেক লোক হয়ে যাবে। এই নৌকা আজকে শুভ উদ্বোধন ঘোষণা করলেন আমাদের করমজা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ হোসেন আলী বাক্সি সাহেব এবং আরও ছিলেন আমাদের সিনিয়র এবং এক্স নৌকার বাক্সি চ্যালেঞ্জার নৌকার হালির মাঝি জনাব মোহাম্মদ মোজাফফর হোসেন সাহেব, জনাব মোহাম্মদ আবদুল্লাহ সরকার সাহেব সহ আমাদের পাঁচ নং ওয়ার্ডের মেম্বার জনাব মোহাম্মদ মানিক হোসেন প্রামাণিক, সাবেক মেম্বার আব্দুল সালাম মেম্বার এবং ছিলেন এই নৌকার যে প্রথম উদ্যোক্তা, যার সহায়তায় অনুপ্রেরণায় এই নৌকা বাঁধা হচ্ছে, জনাব মোহাম্মদ রহম ব্যাপারী এবং হাসান ব্যাপারী সহ আরও এলাকার সবাই সবাই আয়োজনে ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রান্নার কার্যক্রম চলছে খিচুড়ি রান্নার জন্য এবং বাচ্চাদেরকে ঢোলক দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে গ্রামের মধ্যে যে আজকে নৌকা নামানো হবে। সবাই ঢোল নিয়ে সারা এলাকা ঘুরছে ছেলেপেলে আনন্দের সহিত। এই ঢোল এবং মাইকিন করতেও হয়নি, তবুও শত শত হাজার হাজার লোক এসে জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা অটোমেটিকলি আমাদের নেমে গেছে, কারণ আমি ওই দিন লাইভে ছিলাম বিধায় ওই রকম ভিডিও করতে পারি নাই, জাস্ট যেটুকু করেছি সেটুকু আপনাদের সম্মুখে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন নতুন নৌকা, নতুন নৌকায় হালির মাঝি নেই, বিকেলবেলার টান। যারা হালির মাঝি ধরছেন মোহাম্মদ আলতাব আলী প্রামাণিক এবং আব্দুল সালাম মেম্বার, যদিও বিকেলবেলা সকালবেলা টানটা ভালো হয়েছিল, বিকালে ওইরকম বাইসা হয়নি। জাস্ট আপনাদেরকে দেখানোর সুবাদে আমি ভিডিওটি রেকর্ড করেছি। কেমন লাগছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সহযোগিতা কামনা করছি, সবার দোয়া কামনা করছি এবং সবাই উদ্বুদ্ধ হয়ে আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখাই, সেই সূত্রে এলাকার আরও ভালো কিছু আপডেট, যে কোনো নিউজ পেতে আমার সঙ্গে থাকবেন এবং আমাকে ফলো করবেন, শেয়ার করবেন, এই অনুরোধ জানাচ্ছি। আসলে আমার ভিডিও করা এই কারণেই যে আমাদের অত্র এলাকার এবং আমার পাশের এলাকার প্রতিবেশীদের মধ্যে যে সকল ভাই বেরাদার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই দেশ থেকে দূরে, দূর থেকে প্রবাসে এবং ঢাকা, চট্টগ্রাম শহর, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা চাকরি করছেন, আমি তাদেরকে দেখানোর জন্য আমি এইগুলো করে থাকি। বিশেষ করে এই এইটুকু আমার আনন্দ আপনাদের দেখাতে পেরে। দেখতে পাচ্ছেন এই লায়ের পিছনে অনেক শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন জনাব মোহাম্মদ হাসান গেরেল ব্যাপারী। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা প্রথম টান দিয়ে বাইসেগন সব নেমে আসছে। সবাই আনন্দিত, উৎফুল্লিত, সবাই ধারণা করছে যে আমাদের আগের নৌকার চাইতে এই নৌকাটি অনেক ভালো হয়েছে এবং সুন্দর হয়েছে। আর এই নৌকার বিশেষ আকর্ষণ হচ্ছে এই নৌকায় শুধুমাত্র শাল কাঠ আর লোহা কাঠ ছাড়া কোনো কাঠ নেই এবং এই পঁচাত্তর হাত নৌকায় মাত্র দুটি জোড়া দিয়ে মাথা কাঠ তৈরি করা হয়েছে। দেখার মতো আকর্ষণীয় সেই শক্তিশালী মজবুত বা পানিশাইল নিউ মঙ্গলগ্রামের নিউ একতা চ্যালেঞ্জার এত সুন্দর হয়েছে যা অকল্পনীয়। মানে আমরা বলতে হয় যে আমাদের এই এর আগের নৌকাটি অনেক ভালো হয়েছিল এবং এটাও অনেক ভালো হয়েছে, সবাই ধারণা করছে। এবং অন্য অন্য এলাকা থেকে অনেক লোক, মুরব্বিগণ আসছে, কারণ নৌকা এমন একটা ঐতিহ্যবাহী জিনিস যার কথা শুনলে আশেপাশের এলাকা থেকে সবাই চলে আসে ছুটে। এটা খুব শৌখিন জিনিস, দেখার মতো জিনিস। এগুলো প্রায়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকা থেকে বিলুপ্তির পথে, সেইগুলো আমরা নতুন করে উদ্যমে এবং আগের সম্মান ধরে রাখার জন্য আমরা সবাই চেষ্টা করছি। হয়তো মুরব্বীরা যাওয়ার পর এটা থাকবে কিনা জানি না, যতদিন আছে এটা আমরা ধরে রাখার চেষ্টা করব। সবার দোয়া কামনা করছি, সবার দোয়া কামনা করছি যে আপনারা দূর দূরান্ত যে যেখানে আছেন সবাই দোয়া করবেন এই নৌকার জন্য, যাতে ভালো চলে এবং সবাই গরিব মেহনতি মানুষ একে অপরের কাঁধে কাঁধ রেখে, হাতে হাত মিলিয়ে, গলা মিলিয়ে একসাথে উদ্যমে দুরন্ত গতিতে নৌকাটি চলাতে পারি, এই দোয়া চাচ্ছি সবার কাছে। বায়া পানিশাইল মঙ্গলগ্রামের এই প্রথম পঁচাত্তর হাত নৌকা, এই প্রথম আমাদের হালির মাঝি বলেছেন যে এই প্রথম পঁচাত্তর হাত নৌকা আমি চালাচ্ছি। এখানে আসলে আমাদের এই এলাকার লোক এত শৌখিন, এত আনন্দিত, এত উৎসাহিত যা অকল্পনীয়। সমস্ত কাজ ফেলে রেখে দিন নেই রাত নেই যখন যেরকম ডেকেছে সবাই সাড়া দিয়েছে। এই সামান্য নৌকা নামানোকে কেন্দ্র করে হাজার হাজার লোক, আপনারা জানেন যে ছয় থেকে আট মণ চাউলের খিচুড়ি রান্না হয়েছে, তবুও সবাই আনন্দিত হয়ে সবাই খাওয়া দাওয়া করেছে।
আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনাদের সম্মান অক্ষুণ্ণ রাখতে পারি এবং সম্মানকে ধরে রাখার জন্যই, ঐতিহ্যকে ধরে রাখার জন্যই আমাদের এই নৌকাটি তৈরি করা। বিশেষ করে আমাদের এই নৌকায় যারা বেশিরভাগ শ্রম দিয়েছেন, সাইদ ব্যাপারী, সুলাইমান মোল্লা, উজ্জ্বল ব্যাপারী, হাসান গারিয়াল, রহম ব্যাপারী, আজাদুল পরামানিক, আলতাফ পরামানিক সহ আব্দুল সালাম মেম্বার সহ আরও অনেকেই, হয়তো সবার নাম নিতে পারছি না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই বায়া পানিশাইল মঙ্গলগ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য, কারণ এটা একটা আনন্দিত নৌকা একটা এলাকায় থাকলে এমন একটি বিষয় হয়ে যায় যে এই নৌকা থাকলে এলাকায় একত্ববাদ থাকে, সবাই কাঁধে কাঁধ মিলে চলে, সামান্য ভুল ত্রুটিকে মার্জনা করে দিয়ে সবাই এক এক থাকার চিন্তাভাবনা করে, কেউ কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। এই জন্য নৌকাটা বাঁধা, কারণ নৌকা না থাকলে মানুষের এই অলস সময়, বর্ষাকালীন অলস সময় পার করবে, হয়তো এ ওর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাইরের এলাকা থেকে অনেক দর্শক আসছে, করমজা, ফকিরপাড়া, আপড়া, আপনার চরআঙ্গারু, শাপলা এক্সপ্রেস, পাশে আপড়া, মায়ের দোয়া, কাজীলাল ভাই সহ অনেক নৌকার মালিক আমাদের এখানে ছুটে চলে এসেছিল। দহকোলা, দত্তখারোয়া থেকে লায়ের মালিকগণ এসেছিল আমাদের এই নৌকা শুভ উদ্বোধন অনুষ্ঠানে। সবাই আনন্দিত, সবাই খুশি যে এই কাজের দিনে সব কাজকে ফেলে রেখে নিজের অর্থ খরচ করে সবাই ছুটে চলে এসেছে। আর বিশেষ করে বিকেলের ওয়েদারটা খুব সুন্দর, আপনারা জানেন। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করেছি। নৌকা শুভ উদ্বোধন করার পরে, নৌকা বাওয়ার পরে, এই নামাজ পরে খিচুড়ি খাওয়ার আয়োজন করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে ধনী গরিব ভেদাভেদ ভুলে মুরব্বী, যুবক, আবাল, কচি কাঁচা সবাই একসাথে বসে খিচুড়ি খাচ্ছেন। তো যাই হোক, আমি তুলে ধরেছি, ভিডিওটি তুলে ধরেছি, অনেক কথা বলেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও পেতে, আরও ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকবেন। সেই সাথে সবার কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জুবায়ের হোসেন মানিক। যদি আরও ভালো ভিডিও পেতে চান আমার সঙ্গে থাকবেন। সেই সাথে সবার সহযোগিতা, সবার সহায়তা কামনা করে আমি বিদায় নিতে যাচ্ছি। আপনারা জানেন যে এই বায়া পানিশাইল মঙ্গল গ্রামের সেই ঐতিহ্য ধরে রাখার জন্য এই পঁচাত্তর হাত নৌকা আবার নতুন করে তৈরি করা হয়েছে। নৌকার নামকরণ করা হয়েছে বায়া পানিশাইল মঙ্গল গ্রামের নিউ একতা চ্যালেঞ্জার, নিউ একতা চ্যালেঞ্জার। এই বর্ষাকালীন সময় আপনাদের সময় কাটানোর জন্য আমি থাকবো আপনাদের সঙ্গে, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জুবায়ের হোসেন মানিক। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।